গাইস বর্তমান মুই বানবা নাকসং কৈতুরের কয়েকটা ভাষা, মানে এটা তিনটে ভাষা বানার চেষ্টা লাগবাইছং খালি। তো গাইস বর্তমান নাস্তা টাস্তা খায়া আমার হয়ে গেল কমপ্লিট। তো বর্তমান আমরা এগুলো যাবার নাকছি এই যে চড়াইয়ের ভাষা, মানে চড়াই যে বাচ্চা আজকে আসবে তার জন্যে মানে কাঠের গুঁড়ে নিয়ে আসি, আর প্লাস একটা বাজার টাজারও করি আসি। তো চলো তোমরা গুলো বাড়ি থাকো, মুই টক করে যাই আসুন। তো গাইস ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম, আর সামান টামানও ধরিয়েছি। এই যে এখান এইটে বস্তা ধরিয়েছিলাম কাঠের গুঁড়ে, এই কাঠের গুঁড়ে নিচে দেওয়া হবে, তারপরে পেপার বেশি, তারপরে বাচ্চা রাখা খাবে। কারণ কাঠের গুঁড়ে রাখলে কি হয়, এখানে গরম থাকে, বাচ্চাগুলো ঠান্ডা লাগে না। আর এদিকে দেখো কালকে তিনটে বস্তা, একটা এসে যে ফিড, আর এটি এসে এর গুঁড়ে কি কয় মানে ভুট্টের গুঁড়ে। তো ভুট্টেটা গুঁড়িয়ে এখানে বেশি করে হয়ে গেছে, তো অনেক কম করে গুঁড়িয়ে গুঁড়িয়ে আনা হলে। আর মুই ভাববেন একদম গাইজ এবার কৈতর মেলা লাগান। তো মুই একটা কথা চিন্তা করেছি, এইটা ঘরত পুরো ঘরটাতে একদম কৈতর লাগান, ঠিক আছে, আর এইটা ঘরত চড়াই লাগান। তো ওই জন্যে মুই দেখো কি করং। তো কয়টা মুই এমনি মানে কৈতরের বাসা আর নিজে হাত দিয়ে কয়েকটা বানার চেষ্টা লাগাইছং, তো ওই কটা বানাং। আর বাকি এই ঘরটা মোর পুরে কৈতর লাগার একটা আশা। তো দেখুন কি হয়, মানে লাগাং না লাগাং তারপরে তোমাকে এলা দেখাম। তো গাইজ বর্তমান মুই বানবা নাকসং কৈতুরের কয়েকটা ভাষা, মানে এটা তিনটে ভাষা বানার চেষ্টা লাগবাইছং। খালি কিনি টিনি তো অত পোষায় না, ওই জন্য ভাববেন একদম তিনটে ভাষা আরও বানান, কারণ কৈতর লাগে দেওয়ার একদম মোর খুব শখ, মানে একদম এত কৈতর লাগাম কি আর কম। তো দেখা যাক কাজটা কতটুকু করে পাম। তো ওই জন্য ভাষা মানে হোমমেড ভাষা বানবা নাকসং, কারণ অত ভাষা কিনিয়ে পোষপান নাই। এর দাম একটা দাম হচ্ছে দেড়শো টাকা করি, দুইশো টাকা করি, একশো টাকা করি। তো ওই জন্য কাঠ দহন পড়িয়েছে, যে পুরানা কাঠ দিয়ে কয়েকটা ভাষা বানানোর চেষ্টা করো। ফাইনালি দেখো আমার যে কৈতরের ভাষা দেখাও ওদিকে ক্যামেরাম্যান। তো এই দেখো কৈতরের ভাষা যেটা আমরা একদম পুরো বানাইলাম, ওকে কত রকমের যে কাঠ একটা জোড়া জাপটা আছে কোনো ঠিক নাই। এই দেখো তো ভাষাটা আমি ঘরতে বাড়িতে বানানো, তো হোমমেড ভাষা কেমন বানাইছো কমেন্ট করে কিন্তু অবশ্যই করবেন, হ্যাঁ। তো এই দেখো, তো মোর হিসেবে তো বাম্পার বানছে, তো যাই হোক। তো এবার এটাকে এটা আমরা নটকাই, ওই এপাকে নটকামো। তো গাইস দেখো এমন করে বান দিলুম, তো নিচে থেকে কেমন দেখা যাবে নাকছে কোন সাইডে সেলাই নামবে নাকছো।
সেই
তো এটি একটা ঘর, এটি ঘর আমার কেনা, এটা এটার দাম পড়ছে আমার মানে কত না নিল একশো তিরিশ টাকা বোধহয় নিছে। তো এটা দুই দুইটা মানে দুই জোড়া কৈতরে, এটা ফির মুই বানানো তিন জোড়া কৈতরের। আর এটি এইটি ভাষা দেখি লাস্টিং বেশি করে নাকি এইটি ভাষা বেশি লাস্টিং করে। তো বাড়িতে বসে থাকি কোনো কাজ কামাই নেই, তো কি এক না কাজ করলাম। গাইস ফাইনালি মিস্ত্রির কাজ শেষ হয়ে গেল, আর এদিকে না এমন এত সুন্দর করে বানালাম। তো কমেন্ট করে কইবেন কিন্তু কেমন হইল। আ দেখো এটা কিনেটা এটা আমার, তো মুই মিস্ত্রি তো মুই সেই পাকা মিস্ত্রি সবাইগুলো জানেন। তো আজকে প্রথমবার এমন করে বানালুম, যদি এটা যদি সাকসেস হয় তো আরও বানাই। মানে মোর আশা আছে পুরো বাড়িটা এতগুলো কৈতর লাগাম কি আর কম, এই ঘরটা পুরো ভর্তুক করার আশা আছে কৈতর দিয়ে। তো যাই হোক, আর এদিকে না দেখি মা রান্না বান্না চড়ে দিছে, মার রান্না কদ্দূর হইল। মা রান্না কদ্দূর হইল? তো এই যে হ্যাঁ হবার নাকছে এটা পোলট্রির মাংস দিয়ে ফুলকপি ব্যাপক হবে। তো চলো আমরাও গাওটাও ধুই, গাওটাও ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি। তো গাইস আমার কাজ তো হইল কমপ্লিট, তো মারও কাজ হয়ে গেল কমপ্লিট। তো আইসো মাক দেখাই আমার যে ভাষাটা বানাইলাম সেটা কেমন হইল। তো আইসো মা টকরি আয় আয়, এই যে এই যেটা আয় দেখ কেমন হইল।
ওকে ভালোই তো হয়েছে, ওদি তো বন্ধ আছে, এদিকে না আমরা থাকতে ফিরিয়ে আর ফিরিয়ে ঢাকনাই
হুম তাইলে এ ঢাকনাই নাই, মানে এমনি মানছি যে অন্য যে চড়াই টড়াই মানে চড়াই এরকম কি কয় ঘুঘু টুকু যে আরো মেলা পকি টুকি আছে, ওইলে কোনো ভাষা আর এও আছে, ওইলে তো ছাদও নাই কিছু নাই, তাহলে ওইলে কি মানুষ হয় না?
নাই। হ্যাঁ
তো এই জন্যে আমার এগুলা। তো গাইস তোমরা দেখো ভাল করে, এই দেখো ও উপরে থেকে আর ওখানে দেখা, এই দেখো। তো দেখি কবেন কিন্তু কেমন হয়েছে। হ্যাঁ তোরটা কেমন লাগিল মা? তো চলো গাইস এলা গা পাও ধুয়ে খাওয়া দাওয়া করি। এলা ক তোর বেটা বাড়িতে কড়ি খাবার পাইবে কি না পাইবে?
পাইবে না পায় মানুষ হয়ে পয়দা হসিতে কড়ি খাবার না পামো,
হুম হুম তাহলে ক আলা ভাল করি তোর বেটা কড়ি খাবার পাইবে কি না পাইবে?
পাইবে কড়ি খাবার কে না পায়।
হুম তো গাইস কড়ি খাবার পাইম তো বাড়িত। গাইস বর্তমান গা পা ধোয়া আমার কমপ্লিট। আর এদিকে না ঘড়ির দেখো তোমরা বাজে বারোটা উনপঞ্চাশ। তো আইসো ফটাফট খাওয়া দাওয়া করি। এই যে শাহিন কতক্ষণ থেকে ডাকপা নাকছে বলে ভাই আয় আয় আয়, আর এলা শুনে আসলাম। তো গাইস আজকে আমার খাওয়া দাওয়া আছে পোলট্রির মাংস প্লাস ডাল আর ভাত। তো চলো খাওয়া যাক। তো গাইস মুই সুতি সুতি মোবাইল দেখবেন একসঙ্গ, আর এদিকে না দেখো মাছ চড়াই একে কৈতরটা ধরিয়ে দেখো কি একে যতগুলো কতগুলো পশম উগড়ি টুগড়ি নিচে একে যাও পিসাব করবে।
সুতি সুতি মোবাইল দেখবি আর একে ইয়ে কই তো রাখবে, খুব ভালো কথা।
হ্যাঁ তো তোরে চড়াইটা এত মানুষের ডাকনি থাকে না, ও একে কি করে দিলে হাত পেড়ে না পায় কৈতরটা। মুই
ঘর সুতি মোবাইল দেখো আর কাউ কিনে কয়
হ্যাঁ তো মুই সবসময় একটা পাওড়া দিয়ে থাকিম নাকি, সবসময় পাওড়া দিয়ে থাকিম।
পড়া দেখা সবসময় বাড়িতে থাকে না কে দিয়ে কইকের বসে এলা তো আইগার বাড়ি না আসবি।
তো মুই পেশাব করবে উঠলুম, উঠি দেওয়া একে কয়তটা ধরিয়ে একে কি একে পশম টসম উকড়ি টুকরি দিয়ে কি করিল একে এলা কয়তটা একে ইয়া করবে না পায়, এলা উড়বে না পায়, কি সুন্দর উড়ে নিয়ে হয়েছিল এক না করি। আর ওই যে ওই ওইটা ওই পাঁচ পাকের কৈতরটা এই যে একদম নাই, ইয়ের অবস্থা টাইট করে দিচ্ছে, মেলা উড়বেরও না পায়, দেখো বেশি উড়েইও না। তাহলে কাজ জানে কি যে হবার লাগছে, মানে বাচ্চাগুলো আনছো মাতে কি সুন্দর ছিল ফুরফুরে। তো গাইজ একটা কথা কেমন বুঝবে লাগছে না, মানে যখন আনচং বাচ্চাগুলো কি সুন্দর ফুরফুরে ছিল, পাখনাগুলো কি সুন্দর, আর এটা না থোংটা মানে নোংরা কেমবা হবার লাগছে, কি যে ব্যাপারটা। আর বেদা এলে ঠান্ডা নাগে নাকি খালি একসময় একটা টোকসা নাকি থাকে। তো মনে করো তিন জোড়া কয়তর আনছং, তার মধ্যে তিনটে নাই আর তিনটে আছে। তো এলে সবগুলো কিন্তু বাচ্চা ছিল, এলে মানে ঠকে ঠকে ভালো করে খাবারও পায় নাই, তো ওই জন্যে। আর বর্তমানে এলা ঠকে এখানে ভালো করে খাবার পায়, কিন্তু এবার ভাববেন একসময় মুই এবার কয়টা মানে বুড়ে নিয়ে আনিম, তিনটে আছে তো আরও তিনটে আনিম, কিন্তু ওগুলো একদম বুড়ে নিয়ে আনিম, যেগুলো একদম উড়বের পায় বা ভালো থাকে ওগুলো। এগুলো ভাষা তো মানে কত দিন হলে আজকে ভাই, প্রায় এক সপ্তাহ বোধহয় পার হয়ে গেছে, তাও এলা একলাই ভাষা যায় না। ওই দেখো একটা, ওই দেখো একটা কোনাত, ওই অটো কোনা টুকসা নাকি থাকে, এগুলোতে টুকসা নাকি থাকে। যে আজকে আরও একটা ভাষা বানানো কত সুন্দর। তো দেখো একলাই থাকি যায় না যায়। এবার কালকে বোধহয় চৌধুরী হাট আছে, গেলে আরও তিনটে কৈতর আনিম, ওগুলো আনিম বুড়ে আনি কৈতর। তো গাইস সন্ধে নাগি গেল, তো চলো এগুলো আমরা এও দিবেন নাকছিলাম, ওই যে মানে ভুট্টের গুঁড়িয়ে করে আনছি, সে ভুট্টের গুঁড়িয়ে দিছাম। তা দেখো ভালো কেমন করে খাইছে নাই খায়, আর লাইটটাও জ্বলে দাও। তো এর আদার পানি দিয়ে, তো গাইস ফাইনালি এর আদার পানি দিলাম, এলে আদার পানি খাক, আর এমরাগুলোও না আদার পানি খাক। তো এগুলোর ভরসায় পাইছ না, এবার বাচ্চা আনি এবার ঠকি গেছং। তো এবার ভাববেন একসঙ্গে আর বাচ্চা আনবেন না, এবার আনিম বুড়ে নি। তো গাইস আশা করো আজকের ভিডিও খান তোমার পছন্দ হয়েছে, পছন্দ হলে একটা লাইক করে দিবেন, ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। তো দেখা হবে এমন একটা নতুন ভিডিও। তো thanks for watching, bye.